আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন আরেকটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার আজকের রেসিপি এক টুকরো মাংস আর এক কাপ আটা দিয়ে অসাধারণ একটি নাস্তা রেসিপি আপনাদের তৈরি করে দেখাবো, যেটা একবার খেলে আর বারবার খেতে ইচ্ছে করবে। অবশ্যই শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই পর্যায়ে আমি এক কাপ আটা নিয়েছি আর সামান্য পরিমাণে লবণ নিয়েছি আর 2 চা চামচের মতো তেল দিয়ে এখন আটাটা ভালো করে একটু তেল আর লবণের সাথে মিক্সড করে নিচ্ছি। ঠিক এই পর্যায়ে তেল আর লবণের সাথে আটাটা ভালো করে মিক্সড করে নেওয়া হয়ে গেছে। এখন উষ্ণ গরম পানি, যে পানিতে আপনার হাত দিলে হাতটা পুড়বে না, ঠিক সেরকম গরম পানি দিয়ে এই আটাটা ভালো করে মথে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি একটু একটু করে পানি দিয়ে আটাটা ভালো করে মথে নিয়েছি। আর আটাটা এখন 10 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে ঢেকে রাখবো। তো 10 মিনিট পর ঠিক এদিকে আমি মাংস এক টুকরা নিয়ে নিয়েছি আর মাংসটা একদম কুচি করে কেটে নিব। এইভাবে মাংসটা একদম কুচি কুচি করে কেটে নিতে হবে। নাস্তাটা তৈরি করার জন্য মাংসটা অবশ্যই কুচি করে কেটে নিতে হবে। এ পর্যায়ে আমার মাংসটা কাটা হয়ে গেছে। আর আমি যে 10 মিনিট আটাটা ঢেকে রেখেছিলাম সে আটাটা এখন আবার একটু সুন্দর করে মথে নিচ্ছি। এইভাবে আটাটা সুন্দর করে ডো বানিয়ে বানিয়ে রেখে দিব। আর তেল সুন্দর করে ব্রাশ দিয়ে কিংবা হাত দিয়ে এই ডোয়ের উপরে তেল দিয়ে আবার আটাটা 10 মিনিট ঢেকে রেখে দিব। আটায় তেল দেওয়ার ফলে আটাটা কিন্তু প্রচুর পরিমাণে সফট হয়ে যাবে একদম। তো আমি 10 মিনিট আটাটা আবার একটু ঢাকা দিয়ে ঢেকে রাখবো। তো আপনি ইচ্ছা করলে 10 মিনিট ঢেকে নাও রাখতে পারেন, এভাবেও বানাতে পারেন। এরপর যে আমি 10 মিনিট ঢেকে রাখবো। আটাটা নরম হতে হতে আমি মাংসটা রান্না করে নিয়ে আসব। তো এই পর্যায়ে কুচি করা মাংসটা আমি রান্না করে নিচ্ছি। তো আমি পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়েছি আর হলুদ দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে লবণ দিয়ে দিব স্বাদ মতো। আর একটা আলুর অর্ধেক আলু আমি কুচি করে কেটে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে দিলাম। এখন এটা তেলে সুন্দর করে একটু ভেজে নিতে হবে। তারপরে কুচি করা যে মাংস, সে মাংসটা ভালো করে পানিটা ঝরিয়ে নিতে হবে। ভালো করে পানিটা চিপে আমি মাংসটা দিয়ে দিয়েছি। এখন এটা ভালো করে একটু নেড়ে নিতে হবে। অবশ্যই তেলে ভেজে নিতে হবে মাংসটা ভালো করে। আলুর সাথে ভালো করে ভেজে নিয়ে এখন যে সামান্য পরিমাণ গুঁড়া মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ পেঁয়াজের বাটা আর আদা বাটা, রসুন বাটা সামান্য পরিমাণ, অল্প অল্প একটু মশলা দিয়ে এটাকে ভেজে নিতে হবে। ঠিক একদম ভাজা ভাজা হয়ে গেলে এটা নামিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন কি পর্যায়ে যদি নিচে পুড়ে যায় তাহলে সামান্য পরিমাণ পানি দিয়ে এটা ভালো করে ভেজে নিতে হবে। তো তেলে ভাজলেই সবথেকে ভালো হয়। সামান্য পরিমাণ পানি দিয়েছি আমি। তো দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে ফেলেছি। আর এদিকে যে আটাটা আমি ঢেকে রেখেছিলাম 10 মিনিটের জন্য, সেটা এখন দেখুন কতটা সফট হয়ে গেছে। এখন আমি আটাটাকে সুন্দর করে একটু বেলে নেব। তো অবশ্যই ভালো করে খেয়াল রাখবেন, এই আটাটা এতটাই সফট হয়, একদম নরম পাতলা। আপনি যত পাতলা করবেন ততটাই পাতলা হবে, যত ভালো করে বেলে নেবেন এটা ততই পাতলা হবে। আর এই পাতলা রুটি দিয়েই কিন্তু এই রেসিপিটা তৈরি করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি এটা ভালো করে বেলে নিচ্ছি। এটাই কোনো আটা দিয়ে বেলতে হবে না, যেহেতু আমি তেল দিয়েছি, এটা একদম শুধু লম্বা করে এভাবে বেলে নিতে হবে। যতই এই রুটিটা পাতলা করবেন ততই কিন্তু রেসিপিটা অনেক অনেক বেশি স্বাদ হবে আর মুচমুচে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কতটা পাতলা করেছি। আর এখন আমি এই মাংসর ভাজিটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমার হাতের দিক একটু ভালো করে, হাতের দিকে ভালো করে একটু লক্ষ্য রাখবেন আমি কিভাবে এটা ভাঁজ দিয়েছি। আপনি যেমন ইচ্ছা ভাঁজ দিতে পারেন। তো আমি এভাবে গোল গোল করে অসংখ্য লেয়ার দিয়ে আপনি শুধু ভাঁজ দিবেন। যেহেতু এটা পাতলা, তেলে ভাজলে এটা কিন্তু অসাধারণ মচমচে হবে আর খুবই মজাদার একটা nasta recipe। তো অবশ্যই ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার চ্যানেলটা ফলো দিয়ে আমার পাশে থাকবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে এইটার ভাঁজ দিচ্ছি। ঠিক এভাবে ভাঁজ দিয়ে নেবেন, কারণ এটা অনেক পাতলা। আর এই পাতলাটা দিয়ে আপনি যেভাবে ঘোরাতে যাবেন সেইভাবেই ঘুরবে, যেভাবে রাখবেন সেইভাবেই থাকবে, কোনো সমস্যা নেই। একদম ভাজার পরে মচমচে হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন একটা বানিয়ে আপনাদের দেখিয়ে দিলাম। ঠিক এভাবে বানিয়ে নেবেন। তো ভাজটা আপনারা যেভাবে ইচ্ছা সেভাবে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি এক কাপ আটা দিয়ে 6টা নাস্তা বানিয়েছি। তো এটা এতটাই পাতলা হয় যে অল্প আটাতে অনেকগুলো বানানো যায়। তো দেখতে পাচ্ছেন সবগুলো বানানো হয়ে গেছে, তেলেও ভেজে ফেলেছি। তো এটা কিন্তু দারুণ রেসিপি, আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। এত মজাদার এই রেসিপিটা, আপনি মুখে দিলে একদম বুঝতে পারবেন কতটা মজাদার। তো দেখতে পাচ্ছেন এটা অসংখ্য লেয়ার বিশিষ্ট হয় আর এটা খেতে কিন্তু দারুণ মজা। তো আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি ভাজার পরে এর ভিতরটা কতটা সুন্দর। তো এই যে দেখুন এর ভিতরটা কতটা সুন্দর, একদম ইয়ামি একটা রেসিপি আর অনেক মচমচে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।